দেখুন বন্ধুরা পাখিগুলো, ওই যে ধান লাগানো হচ্ছে, জুম করে দেখাচ্ছি একটু, দেখুন কীভাবে ধান লাগাচ্ছে, জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন ধান লাগাচ্ছে। এই যে এই জমিটা কাদা ভাঙলাম, জল হচ্ছে। ওই একটা ট্র্যাক্টর আসছে, পাট নেবে। বক উঠছে, পাখি উঠছে। এই যে বক, বকটা দেখা জুম করে, এই যে বক দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম বক। এই যে পাখি, পাখি বসে আছে, এই যে জুম করে দেখাচ্ছে পাখিগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন পাখি, কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে শালিক পাখি আছে এখানে, প্রচুর পাখি। এই যে পাখি, এই যে দেখাচ্ছে আপনাদের পাখিগুলোকে, দেখতে পাচ্ছেন পাখিগুলোকে। এই যে এই যে বক, এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি আমি। হুম, এমন দৃশ্য কে কে দেখেছেন কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবেসে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দৃশ্যগুলোকে। আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, আর কমেন্টে জানাবেন যে কারা কারা এই দৃশ্য দেখেছেন। এই যে প্রাকৃতিক আবহাওয়া, এই জমিটা কাদা ভেঙেছি আমি, আবার কাদা করব, একটু জলের জন্য অপেক্ষা করছি। তো এই যে জল যাচ্ছে, দেখতে পাচ্ছেন জলটা যাচ্ছে। হুম, তো চলুন বন্ধুরা কাজটা শেষ করে দিই, তারপরে যদি অন্য কোনো দৃশ্য পাই তো তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করি। আর আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন।